জয় মা কালীর জয়। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় ফলহারিণী মা কালিকার পুজো। কর্মের ওপর ভিত্তি করে ফলদান হয়, তবে ফলহারিণী অমাবস্যার এক বিশেষ গুরুত্ব আছে। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশে ফলহারিণী অমাবস্যা কবে। এরপরে জানব দু হাজার পঁচিশের ফলহারিণী অমাবস্যা কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে। এরপরে জানব ফলহারিণী অমাবস্যার কালী পুজোর সঠিক সময়সূচি। এরপর জানব ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশ এর পঞ্জিকা মতে ব্রত এবং উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ। ফলহারিণী অমাবস্যায় গঙ্গা স্নানের শুভ সময় কখন। প্রত্যেকটি পুজোর যেমন নির্দিষ্ট নিয়মাবলী থাকে, তেমনি ফলহারিণী অমাবস্যার নিয়মাবলীগুলি কী কী। ফলহারিণী অমাবস্যার দিন কোন তিনটি ফল দান করলে মনের মনস্কামনা পূর্ণ হবে, এর সঙ্গে জেনে নেব ফল দান করার সময় কোন মন্ত্র বলতে হবে। তাহলে সব কিছুই রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় ফলহারিণী অমাবস্যা। তাই পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পালিত হবে? ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ পালিত হবে ফলহারিণী অমাবস্যা। এরপর জেনে নেব পঞ্জিকা মতে কখন শুরু হচ্ছে ফলহারিণী অমাবস্যার তিথি ও কখন শেষ হচ্ছে। ফলহারিণী অমাবস্যার দু হাজার পঁচিশ অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে পরদিন সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বেজে তেরো মিনিটের মধ্যে। ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশ নিশি পালন কবে? ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশে নিশি পালন হবে ছাব্বিশে মে সোমবার। এরপর জেনে নেব ফলহারিণী অমাবস্যা পুজোর ব্রত এবং উপবাসের সময়সীমা। ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশ পুজোর ব্রত ও উপবাসের সময়সীমা হল ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা তিন মিনিট থেকে শুরু করে ব্রত এবং উপবাস। এই ব্রত সম্পূর্ণ হবে যখন পুজো সম্পূর্ণ হবে তারপর, অর্থাৎ ফলহারিণী অমাবস্যা অবশ্যই পুজো সম্পূর্ণ হবার পর আপনি ব্রত এবং উপবাস ভঙ্গ করতে পারেন।
এরপরে জেনে নেব ফলহারিণী অমাবস্যা দু হাজার পঁচিশে কালী পুজোর শুভ সময় কখন রয়েছে। ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত্রি নটা বেজে নয় মিনিট থেকে শ্রী শ্রী ফলহারিণী অমাবস্যা কালী পুজোর সবথেকে শুভ সময় রয়েছে। এবারে আমরা জানব ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে। দু হাজার পঁচিশে এই ফলহারিণী নিয়ে অমাবস্যার শুভ দিনে অনেকেই গঙ্গা স্নান করে থাকে। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় হল ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার সূর্যোদয় থেকে নিয়ে শুরু করে সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে। প্রত্যেকটি পুজোরই যেমন নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে, তেমনি এই ফলহারিণী অমাবস্যার পুজোরও কিছু নিয়মাবলী রয়েছে। প্রথমেই বলে রাখি, আপনাকে এই দিন মায়ের আশীর্বাদ এবং নিজের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য যে কোনো তিনটি মৌসুমি ফল দান করতে হবে এবং এই তিনটি মৌসুমি ফল কিন্তু আপনি ততক্ষণ খেতে পারবেন না যতক্ষণ না আপনার এই মনস্কামনা পূর্ণ হচ্ছে এবং মায়ের আশীর্বাদ লাভ হচ্ছে। ফলহারিণী অমাবস্যার দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। লাল বা হলুদ রঙের বস্ত্র আপনি পরতে পারেন। ফলহারিণী অমাবস্যার দিন আপনি বাড়িতেও এই পুজো করতে পারেন অথবা মন্দিরে গিয়েও পুজো প্রদান করতে পারেন। মায়ের পায়ে যে তিনটি মরশুমি ফল প্রদান করতে হবে সেগুলি হলো আম, জাম, কাঁঠাল। আর তিনটি কিন্তু আপনাকে বিজোড় সংখ্যায় প্রদান করতে হবে, অর্থাৎ আম তিনটি কিংবা পাঁচটি নিতে পারেন। এইভাবে বিজোড় সংখ্যাতে আপনাকে দান করতে হবে। এইভাবে বাড়িতে কালী ঠাকুরের ফটো কিংবা মূর্তির সামনে আসন পেতে বসবেন এবং কালী ঠাকুরের সামনে অবশ্যই কিন্তু ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর নিজের মনস্কামনা আপনি মনে মনে মাকে জানাবেন। তারপর আপনি যে তিনটি মরশুমি ফল মাকে প্রদান করবেন সেগুলি একে একে নিজের হাতে নেবেন। এবারে যে বিশেষ মন্ত্রটি আমি আপনাদেরকে বলবো সেই মন্ত্রটি পাঠ করে মাকে ফল নিবেদন করবেন। মন্ত্রটি হল ওম বিষ্ণু তৎসদিষ্ণু জ্যৈষ্ঠী মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, যে যার নিজের নাম ও গোত্র বলবেন, চতুর্বর্গ ফলপ্রাপ্তি মনস্কামনা কামনায় আম্রফল দান করিষ্যামি ওং ক্রিং কালিকায় নমঃ। মন্ত্রটি আরেকবার বলছি, ওম বিষ্ণু তৎসদিষ্ণু জ্যৈষ্ঠী মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, যে যার নিজের নাম ও গোত্র বলবেন, চতুর্বর্গ ফলপ্রাপ্তি মনস্কামনা কামনায় আম্রফল দান করিষ্যামি ওং ক্রিং কালিকায় নমঃ।
এইভাবে এই মন্ত্রটি বলে আপনারা যে তিনটি ফল মাকে নিবেদন করবেন সেই ফলগুলি আপনারা মাকে নিবেদন করতে পারেন। এই মন্ত্রপাঠের মধ্য দিয়ে আপনি আপনার মনের মনস্কামনা মায়ের কাছে জানাবেন। মায়ের অশেষ কৃপায় আপনার মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এই বিশেষ তিথিতে। এরপর আপনি আপনার সাধ্য মতো মাকে ভোগ নিবেদন করবেন, আরতি করবেন, এইভাবেই পুজো সমাপ্ত করবেন। এরপর অবশ্যই সুযোগ মতো প্রসাদ আপনি সবার মধ্যে বন্টন করবেন, কিন্তু আপনি যে ফলগুলি মায়ের পায়ে প্রদান করেছেন সেই ফলগুলি খাবেন না। সেইগুলি ঠিক ততদিন খাবেন না যতদিন আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে। এবার মনস্কামনা পূর্ণ হওয়ার পর অবশ্যই মা কালিকার পুজো করে তাকে সেই ফলগুলি আবার উৎসর্গ করে আপনি ফলগুলি খেতে পারবেন। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুজো সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য পেতে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।